কিছু কিছু আইডি বাগান বিলাসের এমন আছে যে আপনি ভাবতেই পারবেন না কি পরিমাণ ফুল দেয়। তার মধ্যে সবচাইতে এই আইডিগুলোতে বেশি ফুল দেয় ফ্ল্যাশ। আর এখানে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিস হল্যান্ড। একদমই সময় ধরে ফুল দেয় না এবং আপনি কাটাই ছাঁটাই করতে একদম টাইম পাবেন না এই আইডিগুলো। দুর্দান্ত ফুল হয়েছে, সদ্য এক মাস হওয়া হয়েছে এই গাছটার ফুল শেষ হয়েছে, তার মধ্যে দেখুন কি পরিমাণে ফুল আবার এসে হাজির। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। প্রতিনিয়ত বাগান বিলাসের ভিডিও আপনাদেরকে দিতে থাকি, কিন্তু এই বাগান বিলাস কি বিচিত্রময় একটা গাছ সেটা আপনাদেরকে আজ দেখাবো। আপনি যে আইডিটা কিনছেন যে ফুল দেখে, সবসময় কিন্তু একই রকম যে ফুল হবে তার কিন্তু গ্যারেন্টি নয়। আমি দেখতে পাচ্ছি বাগান বিলাসের প্রতিনিয়ত ফুলের চেঞ্জ হচ্ছে। ভালো আইডি, দামি আইডি, যে আইডিগুলো মানুষের এখন পছন্দের তালিকার মধ্যে এক নম্বরে থাকছে, সেসব আইডিতে ফুল অন্যরকম হচ্ছে। তার সাথে সাথে দেখাবো আজকে আমার ছাদে মিস হল্যান্ড, ফ্ল্যাশ এবং ম্যাজিক আইসক্রিম একই রকম ফুল হওয়ার সত্ত্বেও আপনাদেরকে দেখাবো আজকে তিনটে গাছেই ফুল আছে, আপনাদেরকে দেখাবো। আর যে গাছটাতে সামনে রেখে আপনাদের সঙ্গে কথা বলছি সেটা হচ্ছে মিস হল্যান্ড। মিস হল্যান্ডেরও রূপ অন্যরকম হচ্ছে। কোনো কোনো ফুল বাই কালার মিশ্রিত যে কালার হচ্ছে সেটা হচ্ছে, কোনো কোনো ফুল একদম পিঙ্ক কালার হচ্ছে। তো ফুল নিয়ে ভাববেন না, কারণ ফুলের অরিজিনাল কালারটা বাগান বিলাসের একমাত্র শীতের সময়তেই পাবেন। বাকি টাইম আপনি যে ফুল পাবেন সেটা অন্যরকম হবে। আমি বিদ্যাধরের গাছ আপনাদেরকে একটা দেখিয়েছি আইডিটা, এত সুন্দর আইডি, এত ফুল হয়েছে, এবং সেই আইডিটা দেখার পর মানুষ অনেক অর্ডার করে আমার কাছে গাছ নিয়েছে। এবং সেই আইডিটা আমি যখন কাটাই ছাঁটাই করেছি তারপর ফুল এসছে, এখন আপনাদেরকে দেখাবো। আপনি ভাবতেই পারবেন না যে ওই গাছটাতে এই রকম ফুল এসছে, কারণ আগে যে গাছটায় যেরকম ফুল এসেছিল এখন কিন্তু সেই ফুল এখন আসেনি, একদম অন্যরকম ফুল এসছে। কারণ এখন ওই গাছটার ফুল দেখে বুঝতেই পারবেন না যে এইটা আপনার যে বিদ্যাধরী গাছটা আমি আগে দেখিয়েছি সেই গাছটা আর এই গাছটা একই। তো চলুন দেখাই আপনাদেরকে ম্যাজিক আইসক্রিম, ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড। তো প্রথমেই আপনাদেরকে এই গাছটা আপনাদেরকে দেখিয়েছি এক ঝলক। এখানে দেখুন, এটা হচ্ছে আইডিটা হচ্ছে মিস হল্যান্ড। দুর্দান্ত হাই ব্লুমার ফুল, এত ফুল দেয় আপনার মন সবসময় পড়ে থাকবে এই গাছে। তো এই গাছটাতে দেখুন কিছু ফুল তো বাই কালার আছেই, আর কিছু ফুল হচ্ছে পিঙ্ক।
অনেকে আমার কাছে গাছ নিয়েছেন যারা আমাকে বলেছেন যে দাদা আমাদের গাছে শুধু পিঙ্ক কালারের ফুল এসছে। তো সত্যি বলতে আমি যখন এই গাছটা প্রথম রোপণ করি, রোপণ করার পর প্রথমে একদম সাদা ফুল এসেছিল, একদম সাদা, পিঙ্কের কোনো ছোঁয়া ছিল না, শুভ্রার মতো সাদা ফুল, কিন্তু প্যাটেলটা একটু অন্য। তার পরবর্তীকালে এই গাছে শুধু পিঙ্ক ফুল এসেছিল, একদম পিঙ্ক। তারপর প্রায় এই গাছটার বয়স 2 বছর হতে চলছে, তারপর দেখছি এখন অরিজিনাল ফুল আসছে। তো এই হচ্ছে আপনাদের মিস হল্যান্ড। তবে আপনাদের যাদের কাছে পিঙ্ক কালারের ফুল হচ্ছে, ওয়েট করুন, গাছের বয়সটা বাড়তে দিন, দেখবেন অরিজিনাল ফুল আসতেই হবে। এই গাছটার ফুল আপনাদেরকে দেখিয়েছি, এর আগে ভরপুর ফুল ছিল এবং ফুলটা পুরো বাই কালারের ফুল ছিল, ম্যাজিক আইসক্রিম ভেরিকেটেড পাতা, আর ফুল দেখুন বাই কালার ছিল, এখন দেখুন পুরো পিঙ্ক, পুরো পিঙ্ক কালার, একটু বাই কালারের কিচ্ছু নেই, নামগন্ধই নেই। অরিজিনাল কালার অবশ্যই আসবে, কারণ এই গাছে আমার অরিজিনাল কালার ফুল আপনাদেরকে দেখিয়েছি। আর এখন বর্তমানে ম্যাজিক আইসক্রিমের ফুল দেখুন। তো যে কোনো আইডি কেনার পর আপনি যদি ফুল অরিজিনাল না পান, আর যদি আমার কাছে বলছি, অন্যের কাছে গাছ নিয়েছেন আমি বলতে পারছি না, আমার কাছে যেসব আইডিগুলো নিয়েছেন অবশ্যই 100% হবে। তবে একটু একটু ভুল হতেও পারে, মানুষ মাত্রই ভুল হয়, তো সেই সব নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি সেসব চারারও ব্যবস্থা করে দেব। এখনো বলছি, প্রথম থেকেই যখন আমি বাগান বিলাসের ভিডিও আপনাদেরকে দিই এবং বিভিন্ন রকম গাছ কেনার পরামর্শ দিই, এখন পর্যন্ত আজকের ডেটেও আপনাদেরকে বলছি 1 নম্বরে ফ্ল্যাশ রাখুন। এর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এখন কিছু কিছু গাছে ভরপুর ফুল আবার আসছে। শীতের সময়তে তো ফুল ছিল, তারপরে বসন্তকালে ফুল ছিল, তারপর এখন গরমেও কি পরিমাণ ফুল হচ্ছে দেখুন। তো ফ্ল্যাশ আপনাদের সামনে, এখানে আছে মিস হল্যান্ড, এখানে আছে ফ্ল্যাশ, আর হাতে আছে ম্যাজিক আইসক্রিম। তো এই তিনটে ফুল আপনাদেরকে একসঙ্গে দেখাবো বলেছিলাম, আজ সেই দিনটা আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যি ফুল একটু আলাদা আছেই ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড এবং ম্যাজিক আইসক্রিমের। দেখুন আপনাদেরকে একবার ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশ এবং তার ভিতর দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি মিস হল্যান্ড। দেখুন আলাদা তো আছেই, অবশ্যই অনেকটাই আলাদা রকম ফুল, মুগ্ধ হয়ে যাবেন এই সব গাছে যখন ফুল আসবে। এবার আপনাদেরকে দেখাই সে বিচিত্রময় ফুলটার ব্যাপারে। এই আমার হাতে যে আইডিটা আছে এটা হচ্ছে বিদ্যাধরী। এর ফুল দেখে আপনি ভাবতেই পারবেন না যে সত্যি এই গাছেরই ফুল আপনাদেরকে আগে দেখিয়েছি। আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এই গাছটার ফুল। এখানে দেখছেন ফ্ল্যাশ এবং পাশে দেখলেন মিস হল্যান্ড। এইখানে ফুলটা দেখুন পুরো ফ্ল্যাশ এবং বড় প্যাটেলের। বিদ্যাধরীর কিন্তু বাটারফ্লাই গ্রুপের গাছ এবং পাতাগুলো খুব ফুলের পাপড়িগুলো খুব লম্বা লম্বা, পাতলা পাতলা। এইখানে দুই একটা ফুল দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা হ্যাঁ বিদ্যাধরীর গাছ। এই যে এইখানটা ফুল, এই যে দেখুন। তো এই গাছটার ফুল আপনাদেরকে দেখিয়েছি, সেই ফুল দেখে অনেকে অর্ডার দিয়ে আমার কাছে গাছ নিয়েছে এবং বিদ্যাধরীর ফুল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গাছটারই ফুল আপনাদেরকে দেখাচ্ছি। আজ দেখুন এই কি ফুল হয়েছে। আমি তো ভাবতেই পারছিলাম না যে এই গাছে এই রকম কেন ফুল। বাগান বিলাসের মতো বিচিত্রময় ফুল আর কিছু দেখছি না। ধৈর্য ধরবেন, এই গাছটা ফ্ল্যাশ বলে আর কি অভিযোগ করবেন না যে বিদ্যাধরীর কোনো গাছ যদি আপনার কাছে এই সময় যদি এই রকম ফুল দেয়, চিন্তা করবেন না, শীতের সময়তে আবার আপনাকে অরিজিনাল ফুল দিয়ে দিবে। এখন যে হাতে আইডিটা দেখছেন, এটা আমি কলকাতা থেকে আনিয়েছিলাম। আমি একটা মিট আপে গিয়েছিলাম, ওখানে দেখলাম অনেক চারা ছিল, তো সেইখান থেকে আমি এই চারাটা নিয়ে এসেছিলাম। অনেকটা চারা ছিল, অনেকেই এই সাদা এসেছিল, এই যে সাদা, শুধু সাদা এসেছিল গাছটায় ফুল। তো যেসব গাছগুলোতে অরিজিনাল কালার এসেছিল, ফুল দেখে দেখে সেসব গাছগুলো বিক্রি হয়ে গেছিল। আর সত্যি বলতে আমার কাছে যেসব গাছগুলো থাকে একদম অবিক্রি, মানে যেগুলো কেউ নেয় না, দেখতে ভালো নয় গাছগুলো, সব গাছ তো আর সুন্দর আসে না, তো যেটা কেউ নেয় না সেটা আমি নিয়ে রোপণ করি, তো তৈরি করি। এখন দেখুন, আমি এই গাছটা যখন আমার কাছে ছিল পুরো সাদা ছিল, সাদা ফুল হতো এইরকম, একটুও কিছু পিঙ্কের স্পট ছিল না। এবার আমি আপনাদেরকে বললাম যে কোনো গাছে অরিজিনাল কালার এখন যদি না আসে শীতে আসবে। এই গাছটা যখন আমার কাছে আসে তখন শীতের সময়ই ছিল। এখন দেখুন এই প্রচন্ড গরমে লিপস্টিকের যে অরিজিনাল কালার, এই যে ফুলের পাপড়ি নিচের দিকটা থাকবে সাদা আর উপরে লিপস্টিক, মানে চারিদিকটে কালার আসবে। তো এই গাছটাতে কি সুন্দর কালার এসেছে দেখুন, এত সুন্দর আইডি আমার ছাদ বাগানে আছে। বর্তমানে কিছু কিছু আইডি সত্যি এত ফুল দিচ্ছে আপনি ভাবতেই পারবেন না এর ফুল না দেখে এর সৌন্দর্যটা। চলুন দেখাই আরো একটা গাছ যা শীতের সময় কালার ছিল এক, এখন হয়ে গেছে আরো এক। কত আইডি দেখাবো আপনাদেরকে যে এখন অন্যরকম ফুল দিচ্ছে। এর ফুল আপনারা সচরাচর দেখে থাকবেন। এই আইডিটা হচ্ছে লেডি বার্ড। এইটুকু একটা গাছ, একদম লিকলিকা চারা রোপণ করা হয়েছে ফুল দেখেই। লেডি বার্ড খুব সুন্দর ফুল, ফুলের প্যাটেলগুলো আলাদা টাইপ। এবং লেডি বার্ড জিন্দা, লেডি বার্ড মার্বেল, অনেক আইডি এসছে। তো এটা হচ্ছে লেডি বার্ড। এর ফুল দেখুন এখন পিঙ্ক কালার হচ্ছে, আর এর ফুল পিঙ্ক কালারই কিন্তু এর ডিপ হয়। এবং ফুলের প্যাটেলটা আপনাদেরকে লেডি বার্ডের ফুল আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। আর এইখানে দেখুন ফুল কেমন হয়। তো সত্যি বলছি, বাগান বিলাস করুন, কিনুন, ফুল অন্যরকম একটু হলে চিন্তা করবেন না, কোনো না কোনো সময় আপনাকে অরিজিনাল ফুল অবশ্যই দিবে। গাছটা একটু বড় হয়ে আছে, ছাটা ছাটা এখনো করিনি, তবে গাছটার ফুল দেখুন, এই গাছ আলাদা রকম ফুল হয়েছে। এটা হচ্ছে রেড ওয়াজেদ, এখন আলাদা রকম ফুল হচ্ছে।
এই যে এরকম অনেক গাছ আছে আমার কাছে যেগুলো আপনার এখন বর্তমানে একদমই আলাদা রকম ফুল দিচ্ছে। তো আপনারা বাগান বিলাস নিয়ে একদম চিন্তা ভাবনা করবেন না, একটু পরিচর্যা করুন, সারা বছর ফুল দিবে। এখনকার যে নতুন আইডিগুলো আসছে, আর সময়ের সাথে সাথে অরিজিনাল ফুলও দিতে থাকবে। তবে এই সব গাছগুলো হেভি ব্লুমার, রেড ওয়াজেদেও প্রচুর পরিমাণে ফুল দেয় এবং বেশ একটা পছন্দের আইডি সকলের। তো প্রতিনিয়ত বাগান বিলাসের চারা চলেই আসছে আমার কাছে এবং নতুন নতুন আইডি আপনাদের হাতে তুলে দিতে পেরে সত্যি আমি খুব খুশি এবং ভালো লাগে যে মুর্শিদাবাদের মানুষ বাড়িতে বসে থেকে এসব আইডিগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখন বর্তমানে মুর্শিদাবাদের বাইরেও অনেক গাছ যাচ্ছে, অনেক জায়গা থেকে আসছে এবং বাস সার্ভিসেও অনেক জায়গায় গাছ চলে যাচ্ছে। আর একটা কথা বলি, এখন ব্যস্ত সময়ে আপনাদেরকে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আপনারা সকলেই জানেন গ্রিন ফ্রেন্ডের মিট আপ আমাদের 18 তারিখ রবিবার কালেক্টর মোড়, বহরমপুর ক্লাব অডিটোরিয়াম হলে। তো আপনারা আসুন, খুবই ভালো লাগবে। এবং রেজিস্ট্রেশন তো প্রায় শেষের দিকে, আপনারা এখনও যারা রেজিস্ট্রেশন করেননি অবশ্যই রেজিস্ট্রেশন করে চলে আসুন, খুবই ভালো লাগবে। এবং এত মানুষের সমাগম, প্রত্যেকটা মানুষ যারা আসবে গাছের সঙ্গে যুক্ত, গাছ করে এবং বাগান নিয়ে প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং গাছ করে মানুষ সুস্থ এবং ভালো থাকে, সেই সব মানুষের সঙ্গে এক ছাদের তলায় বসে একটা আলাপ আলোচনার একটা জায়গা, আনন্দের বিষয় এবং ভালো লাগবে দেখবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে সবুজের সাথে থাকুন।